লইয়া যশোদা নন্দন।
এবার রাসলীলা বৃন্দাবনে করলো আরম্ভ।
রাসলীলা বৃন্দাবনে করলে আরম্ভ।
এবার রাসলীলা বৃন্দাবনে কইল আরম্ভ।
ওরে রাসলীলা বৃন্দাবনে করলে আরম্ভ।
নগর তেরে তেরে রাই বয়ন ধ্বনি হরি।
রায় রায় বয়া
আবার হস্তক বন্ধনে গোপী করিয়া হাতরে হাতরে।
বন্ধনে গোপী চড়িয়া বিমানে,
এবার মধ্যে মধ্যে নৃত্য করে শ্যামবনমালী।
ওরে মধ্যে মধ্যে নৃত্য করে শ্যাম বনমালী,
ওরে মধ্যে মধ্যে নৃত্য করে শ্যামবনমালী।
মধ্যে নৃত্য করে শ্যাম বনমালী।
নগর তেরে তেরে।
রে রাই বয়ান রে
নাগর তেরে তেরে রায় রায় বয়া।
আবার গোপী কারো স্কন্ধে বাহু হেলি কৌত কাঁধে হাত দাও।
গোপী কারস্কন্দে বাহু হেরি কৌতূহলে,
বাহে বাহু হেলি কৌতূহলে,
গোপী কারো স্কন্ধে বাহু হেলি কৌত হলে।
গোপী কারো বাহু হেলি কৌতূহলে।
ওরে আমার নিকটে কৃষ্ণ সব গোপী বলে।
ওরে আমার নিকটে কৃষ্ণ সব
সকল গোপী বলে।
ওরে আমার নিকটে কৃষ্ণ সব গোপী বলে।
ওরে আমার নিকটে কৃষ্ণ সকল গোপী বলে।
নগর
রাই বয়ান নগর রে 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 রাই বয়ান।
আবার কোন গোপী নাচে গায়ে কেহ ধরে তাল।
কোন গোপী নাচে গাই কেহ ধরে তাল,
আবার মধ্যে মধ্যে নৃত্য করে নাটোয়া গোপাল।
ওরে মধ্যে মধ্যে নৃত্য করে নাটুয়া গোপাল। ওরে মধ্যে মধ্যে নৃত্য করে নাটুয়া গোপাল।
মধ্যে মধ্যে নৃত্য করে নাটোয়া গোপাল।
ওরে
মধ্যে মধ্যে নৃত্য করে নাটুয়া গোপাল।
নগর
রে রে
হারায় রায়
নগর রে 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 রাই
রায় বয়া।
এবার স্বর্গের যত দেব দেবী চড়িয়া বিমানে।
স্বর্গে যত দেব মন চড়িয়া বিমানে।
এবার স্বর্গের যত দেব দেবী চড়িয়া বিমানে।
স্বর্গের যত দেবে দেবী চড়িয়া বিমানে,
পুষ্পবৃষ্টি, ফুলের দেশের ফুল ফুল। এই যে দেখেন রাসে এসছেন, ফুল নিয়ে আসেন নাই, কি করতে এসছেন? পুষ্প বৃষ্টি করে সবে সঙ্গে নারী গণে। এবার পুষ্প বৃষ্টি করে সবাই সঙ্গে নারী গণে।
পুষ্প বৃষ্টি করে সবে সঙ্গে নারী গণে।
নগর রে রে হ্যারয়ে রাই বয়ান।
নগর রে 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 রাই বয়ান।
শ্যাম নটবর সনে কলাবতীর সদা।
শ্যাম নটবর
ঘটা আবার নব জলধার যেন বিদ্যুতের ছটা,
নব জলধারে যেন বিদ্যুতের ঝটা,
নব জলধার যেন বিদ্যুতের ছটা।
নব জলধারে যেন বিদ্যুতের ঝটা।
নগরে রাস নৃত্য আরম্ভ করলেন।
জয় কৃষ্ণ একা গোপী,
দুই দুই গোপী, দুই দুই কৃষ্ণ, এক এক গোপী।
একা কৃষ্ণ
কৃষ্ণ দুই দুই গোপী, দুই দুই কৃষ্ণ এক এক গোপী,
আরে দুই দুই কৃষ্ণ, এক এক গোপী, এক এক কৃষ্ণ, দুই দুই গোপী।
দুই দুই কৃষ্ণ এক এক গোপী, এক এক গোপী দুই দুই কৃষ্ণ।
হ্যাঁ, মায়েদের মুখে তো কোনো কথাই নাই। শ্যাম সুন্দর কি? আপনারা হাত তুলেছেন কেন? আপনারা কৃষ্ণের পক্ষ না কেন ঘুষ খেয়েছেন? কোনটা? হ্যাঁ, শ্যাম সুন্দর কি? এরকম দিলেও হবে না গো। আগে নৃত্য করবে আমাদের রাধারানী, কেমন? হ্যাঁ যে ওরে চাঁদ মদনী ধ্বনি নাচো তো দেখি, তা তা থইয়া থইয়া তেরে নাচিনি ঝা,
কি বলে? তা তা থয়া থয়া দিদি গিরি নাগ দিদি ধা,
বাজে ত্রিগিটি নাচিনি ঝা।
বাজে দিদি গিরি নাগ দিদি ধা,
একটু ভিডিও করো তো, ভালো নাচে এরা। দেবো ফেসবুকে ভাইরাল করে। নাচে ত্রিগিটি নাচিনি ঝা।
নাচে দিদি গিরি নাগ দিদি ধা,
মুশকিল তো আমার হবে, যে সুন্দর নাচ, আমি রেজাল্ট কি করে দিব, কে জিতলো? নাচে তিনি গিটি নাচছিনি তিনি গিটি নাচছিনি তিনি গিটি নাচছিনি ঝা,
বাজে দিদি গিরি নাগ দিদি দিদি গিরি নাগ দিদি দিদি গিরি নাগ দিদি ধা।
ধ্বনি না সতরে
হে
এরা সমন্ডলে ধ্বনি না সতরে
এরা
মণ্ডলে ধ্বনি নাচো তোরে, বধনি ধ্বনি নাচো তো দেখি,
সোহাগ চাঁদ।
সোহাগ চাঁদ বদনে ধ্বনি নাচো তো দেখি,
আপনারা যদি হাততালি না দেন ওরা কিন্তু নাচবে না। যাদের যাদের হাত আছে একটু হাততালি দিয়ে। আচ্ছা বলেন তো, এই যে ভোর 4টার দিকে উঠে হাঁটতে হয় কাদের বলেন তো? ডায়াবেটিস আলাদের। ওই জিনিস কি আপনাদের এলাকায় আছে? সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, হরি বল।
সোহাগ চাঁদ বদনে ধ্বনি নাচো তো দেখি,
ও বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি,
বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি,
ও বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি,
বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি,
ধ্বনি নাচো তোরে এরা সমন্ডলে ধ্বনি, উলুধ্বনি,
সমন্ডলে ধ্বনি নাচো তোরে।
এরা সমন্ডলে ধ্বনি না তোরে।
সোহাগ চাঁদ বধনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বধনি ধ্বনি নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, ধ্বনি নাচো তোরে। এরা সমন্ডলে ধ্বনি নাচো তোরে, এরা সমন্ডলে ধ্বনি নাচো তোরে।
শোনো, না হবে ভূষণের ধ্বনি না নড়িবে
ওরে না হবে ভূষণে ধরি না নড়িবেছি।
ওরে দ্রুত গতি চরণে না বাজিবে বন্দি,
দ্রুতগতির চরণে না বাজিবে বন্দি,
আরে দ্রুত গতি চরণে না বাজিবে বন্দি,
আরে দ্রুতগতির চরণে না বাজিবে বন্দি, নাচো তোরে।
অধনে না
এরা সমন্ডলে নাচো তোরে, এরা সমন্ডলে ধ্বনি নাচো তোরে।
ঘুরে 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 আমি বিষম সংকট তালে বাজাইব বাঁশি,
ওরে বিষম সংকট তালে বাজাইব বাঁশি।
আরে ধনু অঙ্কের মাঝে নাচ বুঝিব প্রেয়সী।
ধনে অঙ্গের মধ্যে নাচ বুঝিব প্রেয়সী।
ওর অঙ্ক এঁকে দিলাম, এর মধ্যে নাচতে, এর বাইরে গেলে হবে না কিন্তু। হ্যাঁ, মনে হয় চারজনের মধ্যে ঝগড়া, মানে কেউ কারো সাথে সাথে নাচতে না, এবার নাচতে হবে এক জায়গাতে। আমি বিষম সংকট তালে বাজাইব বাঁশি,
ওরে বিষম সংকট তালে বাজাইব বাঁশি।
আরে ধনু অঙ্কের মাঝে নাচ বুঝিব প্রেয়সী,
ওরে ধনু অঙ্কের মাঝে নাচো বুঝিব প্রিয়সী,
আরে ধনু অঙ্কের মাঝে নাচ বুঝিব প্রেয়সী,
ওরে ধনু অঙ্কের মাঝে নাচো বুঝিব প্রিয়সী, ধ্বনি নাচো তোরে।
অধনে
এরা সমন্ডলে ধ্বনি নাচো তোরে, এরা সমন্ডলে ধ্বনি নাচো তোরে।
হারিলে কারিয়া লোবে সরকা চলি,
ওরে হারিলে কারিয়া হবে সরকা চলি।
আবার জিনিলে তোমারে দেব মোহন মরে দিয়ে দেব।
আবার জিনিলে তোমারে দিব মোহন মুরলী,
ওইদিকে একটু তাকা, অন্য তো মন খারাপ করবে, শুধু এদিকে নাচলে হবে, অন্য তো রাগ করবে, বলবে হারিলে কারিয়া লব বেসারকা চলি,
ওরে হারিলে কারিয়া হবে সরকা চলি।
জিনিলে তোমারে দেব মুরলি,
ওরে দিনিলে তোমারে দেব মোহন মুরলি,
আরে জিনিলে তোমারে দেব মোহন মুরলি।
ওরে দিনিলে তোমারে দেব মোহন মুরলি।
ধ্বনি না সকলে
এ রাসমণ্ডলে
ধ্বনি না সকলে।
এ রাসমণ্ডলে ধ্বনি নাচো তোরে।
এবার যেমন বলে শ্যামনগর তেমনি নাচে রায়।
ওরে যেমন বলে স্বামী না করতে
এবার মুরলি লুকাই শ্যাম চারিপানে চা।
ওরে মুরলি লুকাই স্বামী চারি পানে চা,
এবার মুরলি লুকাই শ্যাম চারিপানে চা।
ওরে মুরলি লুকাই স্বামী চারি পানে চা।
অধ্বনি নাচ তোরে ওলর ধ্বনি, এ রাসমণ্ডলে ধ্বনি নাচ তোরে, এ রাসমণ্ডলে ধ্বনি নাচ তোরে। সবাই বলে রায়ের যায় নাগর হারিলে,
ওরে সবাই বলে রাজারি নগর হারিল,
আরে দক্ষিণী কাহাই গোপী মণ্ডলী হাসালে।
দুঃখিনী হয়ে গোপী মন্ডলী হাসালো।
হাই হাই নাগর কি করিলে,
হাই হাই নাগর কি করিলে,
রাস নৃত্যে হেরে গেলে। হাই হাই নাগর কি করিলে?
রাস নিতে হেরে গেলে হাই হাই নাগর কি করিলে।
বলে দাঁড়াও, আগেই রাধারানীকে কৃষ্ণকে তুমি হারিয়ে দিচ্ছ।
না নেচে হেরে গেল। হ্যাঁ,
এখন তো আমাদের কৃষ্ণ এতক্ষণ তো নাচেই না, শুধু রাধারানী নেচেছে। আচ্ছা এবার রাধারানী ভালো নেচেছে, দেখি তো কৃষ্ণ কেমন নাচে। এবার কৃষ্ণকে নাচতে হবে। বাঁকা শ্যাম তোমাকে নাচতে হবে,
শ্যাম তোমাকে নাচতে হবে,
শ্যাম তোমাকে নাচতে হবে,
শ্যাম তোমাকে নাচতে হবে,
আমাদেরও তালে তালে শ্যাম তোমাকে নাচতে হবে।
আমাদেরও তালে তালে শ্যাম তোমাকে নাচতে হবে।
দিকে তা জেনে কেটে থর লাগছে কি ঝা,
ঠিক আছে না কেটে ধরবো লাগছে না,
বাজে থর লাগছে কি ঝা,
বাজে ধরে লাগি দিগি
বাজে থর লাগছে কি ঝা, বাজে থর লাগছে কি থর লাগছে কি থর লাগছে কি থর লাগছে কি ঝা, হরি বল।
বাজে ধরে লাগি দিগি বাজে ধরে লাগি দিগি ধরে লাগি দিগি ধরে লাগি দিগি
বাজে থর লাগছে কি থর লাগছে কি থর লাগছে কি ঝা।
বাজে ধরে লাগি দিগি ধরে লাগি দিগি ধরে লাগি দিগি। ও শ্যাম নাচো তোরে, এ রাসমণ্ডলে শ্যাম নাচো তোরে।
তোমার না নড়িবে গন্ডমন্ড নপুরের করাই।
না লড়িবে গন্ডমন্ড নুপুরের করায়।
হয় রে, ভারতের দিকেও মানুষ আছে, ভারতের দিকে একটু তাকা, শুধু বাংলাদেশ থেকে দেখো না, ওইদিকে একটু দেখো। হ্যাঁ, আবার ওদিকে তাকাতে বললাম, বলে শুধু ওদিকে নেচে না, আমরা ওইদিকে আছি। ওই যে চেয়ারম্যানরা বসে আছে, এদিকে তাকাইও। হ্যাঁ, তোমার না নড়িবে গন্ডমন্ড নপুরের করাই,
নপুরের করাই
না লড়িবে বনমালা বুঝিব মোরাই।
বনমালা বুঝিব পরাই,
তোমার না নড়িবে বনমালা বুঝিব বড়াই।
তোমার না নড়িবে বনমালা বুঝিব পরাই।
ও শ্যাম নাচো তোরে,
এ রাসমণ্ডলে শ্যাম নাচো তোরে, এ রাসমণ্ডলে ও শ্যাম নাচো তোরে।
আরেকটা শর্ত আছে তোমাদের জন্য, বলবো? হ্যাঁ, না নড়িবে ক্ষুদ্র ঘন্টি শ্রবণের কুণ্ডল,
তোমার না নড়িবে ক্ষুদ্রমতি শ্রবণের কুণ্ডল,
না নড়িবে নাসার মতি নয়নেরই পল।
তোমার না নড়িবে সর্বতী নয়নের বল,
তোমার ঘন্টা যেন,
তোমার ঘন্টা যেন লড়ে না, ঘন্টা যেন লড়ে না,
ঘন্টা যেন নড়ে না, পলক যেন পড়ে না, ঘন্টা যেন নড়ে না,
তোমার পলক যেন পড়ে না, ঘন্টা যেন লড়ে না।
পলক যেন পড়ে না, ঘন্টা যেন নড়ে না।
হ্যাঁ বলো যেন পড়ে না, ঘন্টা যেন নড়ে না।
আজ নাচবে কেমন করে জানো? তোমার কিন্তু ঘন্টা নাড়ানো যাবে না। আমায় আপনারা ঘন্টা চেনেন?
হ্যাঁ চিনি
চেনেন না? দাদা ভাই, আপনারা ঘন্টা চেনেন?
চিনি।
আপনারা ঘন্টা চেনেন?
হ্যাঁ
আমায়রা চেনো ঘন্টা?
হ্যাঁ না
আরে না, ও ঘন্টা না, ঠাকুর খাও খাও না খাও না, ওটা নয়।
যেটাই হোক।
গোপাল যখন ছোট্ট ছিল ঘরে ঘরে তো ননি চুরি করে খেত, কোথায় গিয়ে লুকিয়ে বসে থাকতো মা খুঁজে পেত না, তাই কোমরে একটা ছোট্ট ঘন্টি বেঁধে দিয়েছিল। গোপাল তো বড় হয়ে গেল, কিন্তু ওটা মার খোলেনি। সখীগণ তো বড় চতুর, এই যে কোমরে একটা ঘন্টি বাঁধাইছে যে, তাই এটা দেখেছে শর্ত হচ্ছে তোমার ঘন্টা যেন নড়ে না, ঘন্টা যেন নড়ে না,
ঘন্টা যেন লড়ে না, তোমার ঘন্টা যেন লড়ে না,
পলক যেন পড়ে না, ঘন্টা যেন নড়ে না।
পলক যেন পড়ে না, ঘন্টা যেন লড়ে না।
হ্যাঁ বলো যেন পড়ে না।
নাচ তোরে
এ রাসমণ্ডলে ও শ্যাম নাচো তোরে, এ রাসমণ্ডলে ও শ্যাম নাচো তোরে।
শ্যাম সুন্দর কি,
জয়
শ্যাম সুন্দর কি।
জয়।
আর একটু জোরে বলতে পারেন না?
হ্যাঁ
রাধা রানী কি, রাধা রানী কি। আরে আরো একটু আসতে বলো। এই যে তাহলে আমি যে তালে বলবো ওই তালে নাচতে হবে কিন্তু, ঠিক আছে? ঠিক আছে তো? হ্যাঁ, তোমার তালটা কি যেন? উদ্ভট্ট তালে যদি হারো বনমালী,
হরে ভট্ট তালে যদি হার বনমালী,
তোমার চূড়াবাসী কেড়ে নিয়ে দিব কারো তালি,
আর চোরাবাসী করে লইয়ে দিব করতালি,
তোমার চূড়াবাসী কেড়ে নিয়ে দিব কারো তালি।
তোমার চোরাবাসী করে লইয়ে দিব করতালি।
ও শ্যাম নাচ
এরা সমন্ডলে নাচো তোরে, এরা সমন্ডলে ও শ্যাম নাচো তোরে।
এদিকে আসো কৃষ্ণ। ওই যে দুইজন রাধারানী আসে না, তোমরা বলবে আমরা যদি ভালো নাচতে পারি, তোমরা যেমন করে বলবে তেমনই নাচো, আমাদের কি দেবে?
আমরা যদি জিতে যাই তাহলে কি দেবে?
কোনটা কোনটারে বললে, এইটারে না ওইটারে? ওইটারে। তুমি কোনটারে? তোমরা কি আগে থেকে বুদ্ধি করে এসছো? হ্যাঁ, রাধারানীর জল ললিতা বিশাখা, ওরা বলছে বেশ তুমি যা চাও তাই দেব এমন। কিন্তু কৃষ্ণের পক্ষটা আমরা তো এগুলো বাজাবো না, তাহলে নাচবে কি করে? তোমরা বাজাও। তাই ললিতা বাজায় বীণা বিশাখা মৃদঙ্গ,
ওরে ললিতা বাজায় বিনা বিশাখা মৃদঙ্গ,
সুচিত্রা বাজায় সপ্তস্বরা রাই দেখে রঙ্গ,
সুচিত্রা বাজায় সপ্ত সরাই দেখে রঙ্গ,
সুচিত্রা বাজায় সপ্তস্বরা রাই দেখে রঙ্গ।
সুচিত্রা বাজায় সপ্ত সরাই দেখে রঙ্গ।
ও শ্যামা
এরা সমন্ডলে
শ্যামা
এরা সমন্ডলে ও শ্যাম নাচো তোরে।
তাহলে যে আমরা জিতলে কি দেবে, ওরা কি বলেছে জানো? জিনিলে রাইকে দেবো আমরা হব দাসী,
ওরে দিনে রাইকে দেব আমরা হব দাসী।
তুমি জিনিলে রাইকে দেবো আমরা হব দাসী,
কে দেব আমরা হব দাসী,
নইলে কারাগারে রাখিব দুঃখিনী শুনে হাসি,
ওরে নইলে কারাগারে রাখিব দুঃখিনী শুনে হাসি,
আরে নইলে কারাগারে রাখিব দুঃখিনী শুনে হাসি।
ওরে নইলে কারাগারে রাখিব দুঃখিনী শুনে হাসি।
ও শ্যামনা সতরে
এরা সমন্ডলে নাচো তোরে, এরা সমন্ডলে নাচো তোরে।
শ্যামনা ভালোই তো নৃত্য করেছে, রেজাল্ট দেওয়ার পালা।
হ্যাঁ।
কে ভালো নাচলো আপনারা বলেন তো? কে ভালো নাচলো? কে ভালো নাচলো আপনারা বলেন তো? হ্যাঁ, কার দাদা? ও রাধা। তাহলে কে ভালো নাচলো আপনারা বলেন তো? কৃষ্ণ। এদিকে বলছে রাধা রানী, এদিকে বলছে কৃষ্ণ।
হ্যাঁ,
শ্যাম সুন্দর।
এখন কৃষ্ণ নৃত্য করলো, ও কৃষ্ণই জিতলো। বলে রাধারানী যাই দাঁড়াও, এতক্ষণ ভালো করে নাচতো তাহলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাধারানী তো আগে নৃত্য করে দিল। দাঁড়াও আমি আগে একটু রেজাল্টটা দেই, তারপরে নৃত্য করবো যুগল। হ্যাঁ, আমাদের মাঝে আজ রাস নৃত্যে সবচাইতে ভালো নৃত্য করে প্রথম হয়েছে কে জানেন?
হ্যাঁ,
প্রথম হয়েছে আমাদের শ্যাম সুন্দর। শ্যাম সুন্দর কি, শ্যাম সুন্দর কি। রাধারানীর চাঁদ বদন শুকাই গেছে। প্রথম হয়েছে কৃষ্ণ তো, আর আমাদের রাস নৃত্যে এত ভালো নৃত্য করে ফার্স্ট হয়েছে আমাদের রাধারানী। রাধারানী কি, রাধারানী কি। যদি ভগবান জিতে যায় তাহলে ভক্ত জিতে যায়, আর ভক্ত যদি জিতে যায় সব সময় ভগবানের জয় হয়। হ্যাঁ, এবার বেশ সখীগণ বলছে এবার তোমরা যুগল নৃত্য করো, আমরা একটু যুগল দর্শন করব। রাধা গোবিন্দ এবার যুগলে দাঁড়ালেন। যাও তোমারটার কাছে যাও, যাও। নাচে শ্যাম সঙ্গে রঙ্গে রাধা বিনোদিনী রাই। ওলো ধ্বনি।
নাচে শ্যাম সঙ্গে রঙ্গে রাধা বিনোদিনী,
নাচে শ্যাম সঙ্গে রঙ্গে রাধা বিনোদিনী রাই।
রঙ্গে রাধা বিনোদিনী রায়।
এবার নাচিতে নাচিতে দুহু সেদিকে তাকাই, উলুধ্বনি, জয়ের ধ্বনি দেয় তারা, উলুধ্বনি দেয়। নাচে শ্যাম সঙ্গে রঙে রাধা
বিনোদিনী রায় নাচে শ্যাম সঙ্গে রঙ্গে রাধা বিনোদিনী রায়।
আবার নাচিতে নাচিতে দুহু সেই দিকে যাই,
চতুর্দিকে ভক্তগণ উলুধ্বনি দেয়, জয়ধ্বনি দেয় সবাই।
হরির ধ্বনি, হরির ধ্বনি দেয় হরির ধ্বনি দেয়। নাচে শ্যাম সঙ্গে রঙে রাধা বিনোদিনী রাই।
নাচে শ্যাম সঙ্গে রঙ্গে রাধা বিনোদিনী রায়।
এবার একটু যুগলে দাঁড়াও, যুগল, হ্যাঁ দুজন। সখীগণ বলছে আমরা একটু যুগল সেবা দেবো, যুগলে দাঁড়াও, ওদিকে দাঁড়াও। এবার স্বামীর বামে দাঁড়াইল নবীন কিশোরী।
ক্যামেরা দাঁড়াইল নবীন কিশোরী,
এবার কৃষ্ণের মিলন হলো বৃন্দাবন পুরী।
কৃষ্ণের মিলন হলো বৃন্দাবন পুরী।
এবার রাধা কৃষ্ণের মিলন হলো বৃন্দাবন পুরী।
রাধা কৃষ্ণের মিলন হলো বৃন্দাবন পুরী।
মিলন হলো রে,
মিলনে হলো রে,
মিলন হলো রে, রাধা কৃষ্ণের রাধা কুণ্ডে মিলন হলো রে।
মিলনে হলো রে,
কুণ্ডে রাধা কৃষ্ণের মিলন হলো রে।
জয় রাধা গোবিন্দ বলে জয়ের ধ্বনি দিল।
জয় রাধে গোবিন্দ বলে জয় ধ্বনি দিল।
এবার রাধা কৃষ্ণের মিলন হলো, হরি হরি বলো।
কৃষ্ণের মিলন হলো, হরি হরি বলো।
জয় রাধে রাধে গোবিন্দ জয়,
রাধে রাধা গোবিন্দ জয় জয়
রাধে রাধে গোবিন্দ জয়।
রাধে রাধে গোবিন্দ বলো।
জয় জয় রাধা কৃষ্ণ প্রীতি প্রেমানন্দে গৌর হরি হরি বল হরি বল হরি বল হরি হরি।
সে সময় তো শেষ। যাই হোক, রাধা গোবিন্দ যুগল নৃত্য করলো, যুগল দর্শন করলেন। সেবা করা সখীগণ রাধা মাধবের মঙ্গল আরতি করে সেবা দিয়ে রাধা গোবিন্দকে নিবৃত্ত বিলাস কুঞ্জে মাঝে শয়নে দিলেন। লীলাটা এইখানে রইল, এরপরে অলস লীলা হবে, আপনারা সবাই দর্শন করবেন। জয় জয় রাধা কৃষ্ণ প্রীতি প্রেমানন্দে হরি হরি বল।
হরি বল হরি বল হরি হরি বল।